করছি। জ্যাকসন হাইটস বলতে আমি যেটা বুঝি সেটা হলো আমাদের বাংলাদেশের একটা অংশ কিংবা বাংলাদেশের একটা পাড়া। ঠিক আছে?
Right right রাইট
জ্যাকসন হাইটসে এই মাত্র আসলাম আহ, এক থেকে দেড় মিনিট হলো দুই চারজন ভাইয়ের সাথে দেখা হলো। যাদের সাথে দেখা হবে তাদের সবাইকে মিলে আমি একটা ভিডিও আপলোড দিব। আহ, এই আপলোড দেওয়ার একটা মাত্র উদ্দেশ্য হলো যে যার আহ, সবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কোথায় আছে? বাংলাদেশে আছে না?
বাংলাদেশ আমার বাড়ি একা সুন্দরবনের মাঝখানে।
আপনার বাড়ি কোথায়? সুন্দরবনের মাঝখানে। আর আপনার বাড়ি?
আমার আমার দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ হবিগঞ্জ প্রপার হবিগঞ্জ প্রপার
সিলেট হবিগঞ্জ আপনার বাড়ি?
আমার বাড়ি সন্দ্বীপ, এখন বর্তমান নোয়াখালীতে।
নোয়াখালীতে। আর আমার এই এই- এই ভাইটা হলো যে আন্দরকিল্লা।
একেবারে আপনার এলাকা
জামাল খান জামাল খান।
জামাল খান। আচ্ছা, তো ছোট ছোট করে আমরা সবার ভিডিওগুলো দেব, অর্থাৎ সব বাংলাদেশের সবাই যেন একসাথে সব ভাইকে দেখতে পাই। আমার কিছু বন্ধুদের সাথে আমার সাথে দেখা হয়ে গেল জ্যাকসন হাইটসে। অর্থাৎ জ্যাকসন হাইটস বলতে আমরা একটি বাংলাদেশের ছোট্ট পরিবার বুঝাই, যে যার পরিচয় দিয়ে বাংলাদেশের মানুষের জন্য শুভকামনা জানান।
আকরাম আমার বন্ধু আকরাম আকরাম আমার বন্ধু
এই হলো পপুই পপি ও হইলো খসরুর বড় ভাই।
আঠারোশো এপিজে
এমপি খসরু।
আচ্ছা
আমার আমার ছোট ভাই আমি তার বড় জন।
আঠারোর উত্তরার।
আঠারো উত্তরা, উত্তরার সকলের জন্য শুভকামনা জানাতেন।
আঠারো সবাই এ, শুভকামনা রইল। আমরা এখন নিউ ইয়র্ক আছি ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমাকে ভাই বন্ধু মানুষ আসছে এই যে মামা আসছে
আমি নাহিদ আলাদার মাদারীপুর।
মাদারীপুর মাদারীপুরের জন্য সবার জন্য শুভকামনা ভাইয়ের বাড়ি
সবাই আছে আমার ছেলে আছে জামাই আছে।
আমার বাড়ি সিলেট বিয়ানীবাজার। আহ, আমি আসছি এখানে আহ, প্রায় টু থাউজেন্ড নাইনে আসছি। আমি বাংলাদেশের সবার জন্য আহ, শুভকামনা রইল হ্যাঁ।
শুভকামনা ভাইয়ের
ভাই আমি আহ, সাত মাস হচ্ছে আমার আসা কাতার থেকে। এখন আমার বাড়ি সিলেট মৌলভীবাজার। দোয়া করবেন ইনশাল্লাহ আর দেশের জন্য দোয়া
আসেন ভাই, ভাইরা এদিকে আসেন।
এটা আমার ছেলে।
আসসালামু আলাইকুম। আমি আমি লন্ডনে থাকি।
আসসালামু আলাইকুম।
আমি মাস্টার্স করতেছি কেমব্রিজে। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন সবাই। আর আমার দুলা ভাই।
আমিও লন্ডন থাকি, আমি সিভিল ইঞ্জিনিয়ার, বেশি ল্যাবও জব করতে, সবাই দোয়া করবেন।
আমার জন্য
হ্যাঁ অবশ্যই
আমাদের সেলফি হয়ে গেল, ভিডিও হয়ে গেল।
জি জি অবশ্যই।
থ্যাংক ইউ বাংলাদেশের মানুষদের জন্য শুভকামনা জানান। আর আপনার বাড়ি কোথায় বলে দেন।
আমি বলবো?
বলে দেন।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের চট্টগ্রামের ওয়ার্ড কমিশনার ওয়ার্ড কমিশনার ওয়ার্ড কমিশনার সুমন ভাইকে, উনি এখানে আমাদের এখানে উপস্থিত আছেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
আহ, আমি অ- অন্তর অন্তঃস্থলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চট্টগ্রামের যে একটা ওয়ার্ড তথাপি চিটাংয়ের যে পরিষ্কার পরিচ্ছন্নর জন্য মানবিক কর্মকাণ্ডের জন্য নিজকে সর্বোত্তমভাবে বিলিয়ে দিয়ে উনি আমাদের মাঝে এখন সুমন ভাই, আহ, আপনারা সবাই সুমন ভাইয়ের জন্য আশীর্বাদ রাখবেন সবাই আমার বাড়ি বাঁশখালী।
আপনার বাড়ি বলেন। বাঁশখালীর সবার জন্য শুভকামনা জানান।
আহ, বাঁশখালী সবার জন্য আমি শুভকামনা জানাচ্ছি। আমি সুমন ভাইকে এখানে পেয়ে খুবই বিমোহিত। আহ, আশা করি আগামী কাল আমাদের আহ, সন্ধ্যার দিকে আরেকটা আড্ডা হবে এখানে। আহ, সুমন ভাই থাকবে আপনারা সবাই এখানে অনলাইনে থাকবেন থ্যাংক ইউ.
আপ- আপনার বাড়ি বলেন শুভকামনা জানাই দেন।
নমস্কার আমি অংশু বালা। আমি ইউনাইটেড স্টেটস আর্মি এবং নিউ ইয়র্ক পুলিশের একজন আহ, উম, নুন নুন নিম্ন স্তরের কর্মকর্তা। আমার আসলে আমি খুব ইয়া ইমোশনাল যে দাদাকে ফেসবুকেই দেখছি শুধু এরকম একজন মহামানবের সাথে আমার এত সহজে দেখা হয়ে যাবে এটা আমি ভাবতে পারিনি হ্যাঁ। আস- আসলে যা- দাদা আমার বাড়ি ন- নড়াইল ঝগড়াতে এবং এই দাদা
বাড়ি- বাড়ি বাড়ি বলেন যারা এই ভিডিওটি দেখছেন নড়াইলের সবার জন্য শুভকামনা।
স- সবার জন্য শুভকামনা এবং শুভকামনা এই দাদার নি- আহ, এলাকাবাসীর জন্য। এবং আমি মনে করি দাদার এলাকাবাসী অত্যন্ত ভাগ্যবান যে এরকম একজন আহ, জনপ্রতিনিধি পেয়েছে।
থ্যাংক ইউ আমার আমার এখান থেকে যদি এত প্রশংসা শুনি আমার ভালো লাগবে না। শুভকামনা। বাড়ি কোথায়?
বরিশাল বরিশাল সদর বরিশাল সদর বরিশাল।
বরিশাল। নাম বলেন। তো বরিশালে যারা আছে তাদের জন্য শুভকামনা জানাই দেন, কারণ আমি জ্যাকসন হাইটস এর এখানে আসছি, আমার বাংলাদেশের যারা আছে তাদের সাথে যোগাযোগ করতেছি, আপনাকে পেয়ে গেলাম।
ধন্যবাদ আপনাকে আপনাকে দেখে আমি চিনতে পারছি
আচ্ছা আ- আপনার আপনার বাড়ি?
আহ, আমার বাড়ি হচ্ছে পঞ্চগড়ে, ঠিক আছে। আসলে সুমনদা ভিডিও প্রায় প্রায় আমি দেখি, ঠিক আছে। ওনার কাজকর্ম অনেক ভালো লাগে, ঠিক আছে।
আপনি অনেক মানে
ঠিক আছে
তো শুভকামনা আপনার বাড়ির লোকদের জন্য শুভকামনা, কারণ আমার এই ভিডিও সবাই পাবে যে যেখানে অবস্থান করছেন, তো আপনাদেরকে ওই ভিডিও মাধ্যমে জানতে পারবেন।
পপুলার আপনার আপনার মতো এরকম অ্যাক্টিভ ছিল আমাদের স্বাগত হিরণ ভাই, বরিশাল সদরের মেয়র।
ও তাহলে ওনার জন্য শুভকামনা জানা যান মারা গেছেন না?
সে তো মারা গেছে অবশ্যই হ্যাঁ, উনি মারা গেছে
আচ্ছা, ওনার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা।
ভালো লাগলো আপনাকে দেখে
আপনার বাড়ি বল- কোথায় বলেন? পঞ্চগড় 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 মানুষের জন্য শুভকামনা জানাবেন।
পঞ্চগড় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর পঞ্চগড়ের মানুষগুলো দেখবেন, এই সুমন ভাই অনেক ভালো কাজ করতেছে, ঠিক আছে।
সত্যি উনি খুব thank you thank you
থ্যাংক ইউ thank আমি আবার আবার মানুষ মনে করে যে কিরে ও ভিডিও করে শুধু নিজের নিজের প্রশংসা আদায় দিচ্ছে, নিজের প্রশংসা না আমার জ্যাকসন হাইটসে আসলে আসলে বাংলাদেশের একটা ছোট্ট অংশ মনে হয় এখানে।
আর আমি দেখি আমি- আমি তারে বলতেছি যে না অবশ্যই আপনি জায়গাটা অনেক অনেক ভালো লাগছে আপনার।
থ্যাংক ইউ thank you.